আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। শুরুতে অনেকগুলো প্লেট বাটি ধোয়া আপনাদের সাথে শেয়ার করলাম। দুপুরে খাওয়া দাওয়া করে রেখেছিলাম, সেগুলো কিন্তু আসলে ধোয়া হচ্ছিল না। এটা মাগরিবের পরে আমি কিন্তু রান্নাঘরে এসে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে দিনে তিনবার চারবার কোনো হিসাব নেই, অনেকবার কিন্তু শীতের ভিতরে প্লেট বাটি ধুয়ে নিতে হয়। আর আপনারা জানেন একটু চা খেলেও কিন্তু কয়েক রকমের মানে হাঁড়ি পাতিল নষ্ট হয়ে যায়। শীত এবং গরম কোনো কথা না, আসলে সবসময় মহিলাদের ঘরে বসে এই ধরনের কাজগুলো এক এক করে করতে হয়। তো আমি তো এখানে অনেকগুলো প্লেট বাটি ধুয়ে শেষ করে নিলাম। এখন হলো আমি কি করব, পুরো রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। প্লেটগুলো যেখানে রাখি সেখানে টিপটপ করে রেখে দিয়ে তারপরে হলো আমি রান্নাঘর কিভাবে পরিষ্কার করি আপনাদের সাথে শেয়ার করব। তবে রান্নাঘর কিন্তু আমি আজকে সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠে সবাই শোয়া থাকতেই কিন্তু পুরো রান্নাঘর এবং গ্রিল যেখানে যা কিছু আছে সমস্ত সব কিছু ভিম সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছিলাম। সে কারণে আপনাদের সাথে একটু শেয়ারও করব। আর যদি টাইলস করা থাকতো তাহলে হয়তো বুঝতে পারতেন যে কতটা পরিশ্রম করে আমি কিন্তু রান্নাঘর এবং ঘরবাড়ি পরিষ্কার করে রাখি। কিন্তু যতটা পরিষ্কার আমি করে রাখি ততটা কিন্তু আমার ভিডিওতে ওইভাবে আসে না। কেননা রান্নাঘরের মানে চেহারাই এরকম, এমন একটা কথা আছে না, তো সেই রকমই আমার রান্নাঘরের আসলে চেহারাই এরকম, যতই মাজা ঘষা করি না কেন। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু আমার নিজের একটু সহজভাবে যাতে মুছতে পারি সে কারণে আমি কিন্তু একটা প্লাস্টিক মানে এখানে বিছিয়ে রেখেছি। কিন্তু এখানে তো আর প্লাস্টিক বিছানো সম্ভব না, যেহেতু এখানে প্রতিনিয়ত পানির কাজ করতে হয়। আর রান্নাঘরে এতটুকু কাউন্টার টপই আছে, তো সেই হিসাবে এখানে আমি যদি একটা কিছু দিতে যাই তাহলে নিচে হয়তো পানি চলে যাবে, আর সেই কারণে হয়তো পোকামাকড়টা একটু বেশিই হবে। এই ভেবে আমি কিন্তু এই জায়গাটুকু সুন্দর করতে পারছি না, আর এইভাবেই খালি রাখতে হচ্ছে। তা না হলে আমি হয়তো টাইলস করার মতো যে ম্যাটগুলো আছে সেইগুলো এনে আমি কিন্তু সুন্দর করে বিছিয়ে দিতে পারতাম।
যাই হোক, এখানে যেহেতু আমরা আসলে একটু ভাড়া বাসায়ই থাকি, তো ভাড়া বাসায় আমি ইচ্ছা করলে যে কোনো সময় ছেড়ে দিতে পারি, কিন্তু যখন তখন কিন্তু বাসা ছাড়াটাও সম্ভব না। আর আমি যখনই যে বাসাতেই উঠি না কেন আট থেকে দশ বছর থাকি, এর মধ্যে আমার আসলে বাসা চেঞ্জ করা হয় না। আর অত ওইভাবে আমার বাসা চেঞ্জ করতেও কিন্তু ভালো লাগে না। তো না জেনে বুঝে যেহেতু এই বাসাটাতে উঠে গিয়েছি, সেহেতু এই বাসায় যতদিন থাকা সম্ভব হয়তো থাকার চেষ্টা করব। তবে বাসা মানে রান্নাঘর এবং পাকঘর ঘর দেখে, যে টয়লেটগুলো দেখে আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বাসাটা চেঞ্জ করতে হবে। তো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে কিভাবে পরিষ্কার করেছি। এই যে গ্রিলগুলো কিন্তু একটু আঠা এবং ময়লা কিছুই নেই। তো যেহেতু প্লেট বাটিগুলো সমস্ত সব ধুয়ে নিয়েছি, আর এটা ছিল সন্ধ্যার পরে, বাসাতে কেউ ছিল না আমার। আর এই সময়টা আমি হলো একেবারেই ফ্রি থাকি, যেমন একা বাসায় বসে শুধু টিভি দেখা, সবার ভিডিও দেখা, এই অবস্থা। তো ভাবলাম আজকে এই এইভাবে টিভি দেখব না, আমি একটু কাজ করব, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো রান্নাঘরে যেহেতু সেলফ নাই, সেহেতু আমার রান্নাঘরে কিন্তু কয়েকটা মানে কিচেন র্যাক আছে। যেমন একটা আছে ওই যে নীল কালারের, মানে প্রত্যেকের ঘরেই এরকম একটা থাকে প্রায়। ওই যে দেখতেই পাচ্ছেন নীল কালারের একটা সেলফ আছে, তার উপরে আছে হলো এই যে দেখতেই পাচ্ছেন কাঠের একটা সেলফ। এটাতে আসলে রান্নাবান্না করে হাঁড়ি পাতিলগুলো গরম গরম যেহেতু থাকে তখন আর কি রেখে দিতে হয়। আর আপনারা জানেন রান্নার সাথে সাথেই কিন্তু একেবারে খাওয়ার সময় হয়ে যায় না, আর সেই হিসাবে কিন্তু মানে সবসময়ই কিন্তু বাটিতে ঢেলে নেওয়া বা বেড়ে নেওয়া হয়ে ওঠে না, কারণ যেহেতু রান্না অনেক আগেই শেষ হয়ে যায়। তারপরে আমরা আসলে যখন খাই তখন কিন্তু আবার একটু গরম করে নিলে ভালো হয়, শীতের সময় এবং গরমের সময় সব সময়তেই। তো সেই হিসাবে আমি কিন্তু রান্না করে এই কাঠের এই সেলফটার উপরে হাঁড়ি ধরে রেখে দিই। আবার মাঝে মধ্যে যখন তাড়াহুড়া তাড়াতাড়ি হয়ে যায় খাওয়ার সময়, তখন কিন্তু আবার সাথে সাথেই ঢেলে নেই। তো যাই হোক, এখানে একদম রেগুলার যে রান্নাবান্না করতে প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো আমি আসলে ওই সেলফটার উপরে রেখে দিই। হলুদ, মরিচ, লবণ, তেল এরকম কি কোনো কিছু।
আর এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ রসুনগুলো কিন্তু নামিয়ে রেখে দিয়েছি, কেননা ওইটা তো পরিষ্কার করলাম। তার উপরে এই যে সমস্ত ডিব্বা বা পটগুলো কিন্তু আমি খুব সুন্দর করে কয়েকদিন আগে ধুয়ে নিয়েছি। এখন হালকা পাতলা যে একটু ধুলা পড়েছে উপরে, সেগুলো একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি এবং ন্যাকড়াটা একটু ভিজিয়ে খুব সুন্দর করে চিপে তারপরে হলো মুছে নিচ্ছি। আর এখানে দেয়াশলাই ছিল, দেয়াশলাইগুলো আমি সরিয়ে নিলাম, কেননা দেয়াশলাই এমনিতেই শীতের দিনে জ্বলতে চায় না, আর তার উপরে যদি ভিজে যায়। তো যাই হোক, এই যে আচারের বয়ম আমি কিন্তু সকালবেলায় একটা খালি করে খুব সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আটকে রেখেছি। আর আচারগুলো আমি এই রকমভাবে বানিয়েছি। অনেকে বলে যে আচার প্লাস্টিকের কোনো কিছুতে রাখলে ভালো থাকে না, কিন্তু আসলে না, আপনার যেখানে খুশি যেভাবে খুশি রাখবেন আচার ভালো থাকবে এইরকম করে বানালে। তো যাই হোক, আমি কিন্তু প্লাস্টিকের বয়ম বা কাচের বয়ম সব কিছুতেই আচারগুলো রেখে থাকি। তো একটা বাটির ভিতরে ঢেলে বয়মটা খুব সুন্দর করে শুকিয়ে রেখে দিলাম, কেননা অল্প আচার বয়ম থেকে তুলতে মানে খাওয়ার সময় একটু অসুবিধাই হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছেন সাদা বয়মটা, এটা মনে হচ্ছিল যেন মুছতে গিয়ে আর একটু আঠা আঠা লাগছিল, তো সে কারণে বয়মটাও আবার সুন্দর করে সাবান দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এইভাবেই আসলে ঘরের কাজকর্মগুলো করা হয়, কিন্তু সবসময় সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না, কেননা বাসায় মানুষ থাকলে কিন্তু কাজও হয় না। আর আমি তো অত সুন্দর করে এখনও পর্যন্ত ভিডিও করতে পারি না, আপনারা তো আমার ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারেন। তবে এই ধরনের ভিডিওগুলো দেখে যে আপনারা আমাকে একটু আধটু হলেও সবাই সাপোর্ট করছেন, এতেই আমি আপনাদের প্রতি অনেক খুশি এবং খুব ভালো লাগে আমার। তো যাই হোক, এখানে যেখানে যা রাখি আমি সেইভাবেই রেখে দিলাম। তবে যেভাবে রাখছি সবসময় কিন্তু এই একই রকমভাবে থাকে না। রান্নাবান্না করতে গেলে বা খাওয়া দাওয়া করতে গেলে সব কিছুই একটু উলট পালট হয়ে চেঞ্জ হয়ে যায়। মাঝে মধ্যে খুব সুন্দর করে গুছিয়ে রাখি, আবার মাঝে মধ্যে একটু এলোমেলো হয়েও থাকে। তো এই মশলাদানিতে অনেক মশলা আছে, সে কারণে কিন্তু একটা মশলার বয়াম খালি হয়ে যাওয়ার পরেও আমি কিন্তু মশলাগুলো উঠিয়ে নিচ্ছি না। তবে আমার মানে জমা কিছু মশলাপাতি আছে, সেগুলোও আমি আস্তে আস্তে পটের ভিতরে বা ডিব্বার ভিতরে ঢেলে নিব।
আর এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি আলু, রসুন আর পেঁয়াজগুলো নিচের তাকের উপরে রেখে দিলাম, আর কিছুটা জায়গা ফাঁকা রেখেছি, এখানে রান্নাবান্না করে হাঁড়িগুলো রাখবো। তবে সবসময় একই রকমভাবে রাখা হয় না, ওই চিনির পটগুলো অনেক সময় উপরে চলে যায়, আবার অনেক সময় নিচেও চলে যায়, এরকমভাবে আর কি রাখা হয়। যখন যেভাবে সুবিধা সেভাবেই করি। কাজ করতে গেলে আর একরকমভাবে কিন্তু কাজ করা হয় না। তো কেমন হলো আমার মানে মোছা ধোয়া আপনারা কমেন্টস করে জানাবেন। অনেক কাজ করেছি, তারপরে ভাবলাম যে কি খাওয়া যায়। তো ঘরে কিন্তু অনেক কিছুই আছে, আর বিস্কিট আমি ওইভাবে খেতে চাই না বা খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। যেহেতু চিপস ছিল আর কড়াইতেও তেল দেওয়াই ছিল, খুব সহজভাবে চিপসগুলো ভেজে একটুখানি খেয়ে নেব আমি। তারপরে রাতের জন্য কি করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। একটা মহিলা মানুষের কিন্তু দিনের বেলাতেই কাজ থাকে না, সন্ধ্যার পরেও যে কত কাজ থাকে তা আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই সমস্ত কাজ কিন্তু আমি সন্ধ্যার পরে করে নিলাম। চাইলে আমি কিন্তু এই কাজ দিনের বেলাতে করতে পারতাম, তবে অন্য অন্য কাজগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হতো। কিন্তু দিনে যে আমি বসেছিলাম সেটাও কিন্তু না, তবে সারাদিনই টুকটাক অনেক কাজ করেছি। আর সন্ধ্যার পরে এতগুলো কাজ আবার রয়ে গিয়েছিল, সেগুলোও কিন্তু করে নিলাম। আর এখন এই তো দেখতেই পাচ্ছেন আমি একাই বসে কিন্তু চিপসগুলো খেয়ে নিচ্ছি। তো চিপস খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি চলে যাব রাতের জন্য কিছু হালকা পাতলা রান্নাবান্না করার জন্য। তো অলরেডি অনেকটা বেজে গেছে, মানে প্রায় দশটার মতো বাজে। এখন হলো আমি ডাইনিংয়ে খাবার দিয়ে দিলাম। তার পাশাপাশি এখানে একটা ডিম ভাজি করে নিলাম, সেই সাথে একটু বেগুন ভাজাও করে নিব। কেননা এইগুলো আমি কিন্তু আগেই ইচ্ছা করলে করে রাখতে পারতাম, কিন্তু বেগুন ভাজা ডিম ভাজা কিন্তু গরম খেতেই বেশি ভালো লাগে, সেই ভেবেই আমি কিন্তু এই কাজগুলো রেখে দিয়েছিলাম। আর এখন সাথে সাথে করে নিলাম, সবাই চলে আসলে একসাথে বসে রাতের খাবারটা খেয়ে নেওয়া যাবে। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন একটা ধনিয়া পাতা ভর্তা আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি। আজকের ভর্তাটা খুবই মজা হয়েছিল খেতে, তো সবাই ভালো বলছিল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরও হয়েছিল। তো যাই হোক, ভিডিওর ভিতরে যদি কথা এবং কোনো কাজে ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
রান্নাবান্না করলেই হয় না, অনেক অনেক কিছু কিন্তু নষ্ট হয়ে যায়। আপনি যতটুকুই কাজ করেন না কেন অন্ততপক্ষে তিন চার পাঁচটা প্লেট বাটি বা হাঁড়ি পাতিল তো নষ্ট হবেই। তো সেইগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর এই ধোয়া দায়িতেই কিন্তু রাতের শেষ না। তো ডাইনিংয়ে তো খাবার দিয়ে আসছি, অলরেডি খাচ্ছে। তো এগুলো ধোয়ার পরে সবাই খাওয়া দাওয়া করে সেই প্লেট বাটিগুলো ধুয়ে কিন্তু আমি পরিষ্কার করে রাখবো। তারপরেই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর যদি ভালো লাগে সেই সাথে আমাকে সবাই একটু সাপোর্ট করবেন, এটাই আমি আশা করছি। পাটাপোতা ধুয়ে খুব সুন্দর করে রেখে দেব। প্রত্যেক মুহূর্তেই আমি কিন্তু বাটাবাটি করার পরে এভাবে সুন্দর করে রাখি। তো আপনাদের কাছ থেকে আমি এখনই বিদায় নিব। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভুল ত্রুটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।